আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ড সামনে কি টিপ ব্যবহার করা যাবে মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এ অবস্থায় নামাজ কিভাবে পড়ব ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদ কোথায় দিতে পারি কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে হাত কেটে গেলে হাতের অংশ না ভিজিয়ে উজু করা যাবে কিনা প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি উজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন দাফন সম্পন্ন করার পর তিন দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি সাইফান শেখ আপনি লিখেছেন মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে এখন মানত আপনি কি ধরনের করেছেন এমন কাজটা হলে আমি এত রক্ত নামাজ পড়বো এত রাঘাত নামাজ পড়বো এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এত রাঘাত আপনি পড়লেই হবে একসাথে করা নিয়ে তো আপনি করেন নাই অতএব আলাদা আলাদা বিভিন্ন সময় সেটা পড়ে দিলেই আদায় হয়ে যাবে স্বামী হাসান তো আপনি লিখেছেন আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়বো ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে তাহলে যে জায়গা লাগবে সেই জায়গা আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারেন এটি পবিত্র করার একটা প্রক্রিয়া যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেললো পাক হয়ে যাবে আপনি শরীরে কোথাও লেগেছে ওই জায়গাটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেললেন তাতেও পবিত্র হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে এইও আমার আপনি লিখেছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সে সুদের টাকা আপনি কোনো গরিব দুঃখীকে স্বাবিনিয়াদ করা ছাড়া দান করে দিবেন এইচ এম শরীফুল ইসলাম আপনি দেখেছেন দাফন সম্পন্ন করার পর দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই পানি লাগলে দিবেন কবরের উপরে ঘাস আছে অন্য কিছু আছে এগুলো পানি লাগলে দিবেন অথবা মাটি আছে শুকনো মাটি সেগুলো যাতে কামড়ে থাকে সেজন্য আপনি মার পানি দিতে পারেন কোনো অসুবিধা নেই পানি দিতেই হবে এমন কোনো কথাও নেই আবার দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই আলিয়া সিদ্দিক আপনি লিখেছেন প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি অজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে প্রতিদিন গোসল করা তো ফরজ না আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভিজাতে হবে প্রয়োজন গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং তার সাথে শুকানোর চেষ্টা করবেন আর যদি নর্মাল গোসল হয় সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্নত গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুল গুল ভেজাতে অসুবিধা হলে আপনি চুল না ভেজালেন গোসল করে ফেলেন গোসল তো হবেই কোনো সমস্যা নেই আর ওজুর জন্য তো আর চুল ভেজানো জরুরি না মুখ ধৌত করলেন এবং মাথার উপরেই ভিজা হাত শুধু বুলিয়ে নিলেন তাতেই তো হয়ে যাবে মাসে করলে হয়ে যাবে এরপর তামান্না ইসলাম আপনি লিখেছেন গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন গোল ব্যবহার করা অবশ্যই গুনাহের কাজ অবশ্যই জায়েজ নয় তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর নানা কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয় এই বদ আমাদের ত্যাগ করা উচিত এমনি হেলাল আহমদ লিখেছেন কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে কাজা নামাজ যদি আপনি কয়েকজন মিলে আদায় করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই একামত দিয়ে জামাতের সাথে আদায় করবেন নবী করিম জীবনে একবার ফজর নামাজ কাজা হয়েছিল সফরে সবাই ঘুমিয়ে পড়েছিলেন ওই একবারই কাজা হওয়ার ঘটনা আমরা জানি তার নামাজ এবং সেটি তিনি আদায়

সেই দৃষ্টিকোণ থেকে বিধি নিষেধ নেই সাইরা মাহবু আপনি লিখেছেন কেউ কেউ বলেন নবীজি নাকি রাত দুধ পান করেননি আর রাতে নাকি দুধ পান করা যাবে না এই কথাটা কি সঠিক না কোন হাদিসে এরকম কোনো কথা আছে বলে আমার জানা নাই যে রাতে দুধ পান করা যাবে না দিনে পান করতে হবে দুধ হালাল জিনিস রাতে দিনে যে কোনো সময় আপনি পান করতে পারেন এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশ না থাকে এটা ভিন্ন বিষয় অভিজ্ঞতার আলোকে বা বৈজ্ঞানিক গবেষণা যদি কোনো এর উপকার অপকারের দিক প্রমাণ থাকে তাহলে সেটা ভিন্ন বিষয় তা সেটা আপনি আমলে নিতে পারেন বাট কোন দেশের আলোকের কোনো কথা বলা হয়নি যে রাতে পান করা যাবে না আসলাম রাতে করেননি দিনে করেছেন রাতে করতে নিষেধ করেছেন এরকম কোনো কথা নেই আব্দুল কাহিম আত্ম লিখেছেন নামাজের নামাজের ম নামাজে মন অন্যদিকে চলে গেলে করেন কি নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি টের পেয়েছেন সাথে সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের দাঁড়ানো যত দীর্ঘ করবেন যত সময় নিয়ে করবেন মনোযোগ ধরে আপনার জন্য সহজ আয়সা আপনি লিখেছেন বিয়েতে দেখা যায় ছেলেকে মেয়ে পক্ষ থেকে স্বর্ণের আংটি দিয়ে থাকে যেহেতু ছেলেদের স্বর্ণ পরিধান করা নিষিদ্ধ তাই বিয়েতে ছেলেকে স্বর্ণ দেওয়ার এই প্রচলনটা কতটুকু সঠিক স্বর্ণ আংটি দেওয়া মানে সে পড়বে এমন না সন্ধানে আংটি সে বিক্রি করে টাকা নিতে পারে তার স্ত্রীকে তার মা কে বোন অন্য কাউকে দিতে পারে সে অপশনটা যেহেতু খোলা আছে সেই হিসাবে দেওয়া যায় আর যদি মনে হয় যে ছেলের ভিতরে সে হিতাহিত জ্ঞান নাই বরং আংটি দিলে সে নিজে পড়তে পারে তাহলে সেক্ষেত্রে এরকম জায়গায় আংটি দেওয়া উচিত না সেখানে এই উপহার দেওয়া থেকে বিরত থাকতে হবে আমার দেশে বেশিরভাগ মানুষের এই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এটা দেওয়া থেকে বিরত থাকা উচিত আর যদি এমন হয় যে যারা ছেলে পড়বে না বা তাকে জানিয়ে দেওয়া যায় নিষিদ্ধ বলা বলে আসলে করা ওঠে না বা এটা বলাটা নানা দিক থেকে জটিলতা তৈরি করে এই জন্য সে এই হার স্বর্ণের আংটি ব্যবহার করে হার লিপ্ত হতে পারে সে আশঙ্কা থাকলে বিকল্প কোনো পথ দেখা উচিত উপহার দেওয়ার জন্য মোহাম্মদ নাজির হোসেন লিখেছেন ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি পানি ছিটে এসে কাপড় লাগে কোনো অসুবিধা নেই তার জন্য আলাদা গোসল করতে হবে না যদি নাপাক কাপড় এবং নাপাক কাপড়ের নাপাকির অংশ এসে লাগে তাহলে শুধুমাত্র পায়ের অংশ ধুয়ে ফেললেই চলবে যদি ওখানে লাগে আর এমনিতেই আপনার যে পানিটা লাগছে ছিটা এসে সেই পানিটা কোনো নাপাক লেগে আছে এমন দেখা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে ওই পানি লাগার কারণে আপনার ওই জায়গা নাপাক হবে না মোহাম্মদ রুবেল আপনি রেখেছেন অশুচি থেকে শুচিতার জন্য কি আমল করব অশুচি থেকে সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন যত রকম দোয়া আসে দূরত পড়বেন আল্লাহর প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ باذنাল্লাহ এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন মনে মনে আল্লাহর কাছে নিবেদন করতে পারেন তবে দুধ ইস্তেগফার দোয়া ইউনুস এই আমলগুলো করে করে আল্লাহর কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে এরপরে রুহুল আমিন লিখেছেন সুনত নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরা মিলাতে হবে কিনা সুনত নামাজের তৃতীয় সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা মিলাবেন কিনা ফোকাহের মধ্যে একাধিক মত আছে এই বিষয়ে তবে আপনার চার রাকাত বিশিষ্ট যে সমস্ত সুন্নত নামাজগুলো আছে সেগুলো অনেক ফোকা মধ্যে দুই রাকাত দুই রাকাত করে পড়া উচিত চার রাখাত একসাথে পড়াবেন তারা সুরা ফাতে সাথে অনেক ফুকাহের মতেই আপনি অন্য স্লো মিলাবেন ঈশ্বর ফারহান পিতুল থেকে আপনি লিখেছেন ঈশ্বাকে নামাজ কিছু বলুন সূর্য ওঠার বিশ পঁচিশ মিনিট পর যে নামাজের নামাজ পড়া হয় এবং এই নামাজ যদি কেউ পড়েন করে করে আপন বসে করতে করতে অপেক্ষা তারপরে নামাজ যদি পড়েন তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে আল্লাহ বলে একটি কবুল ওমরার সব দান করবেন অনেক ফজরতপূর্ণ একটি বিষয় শুভ আহমেদ অবাক এডি থেকে আপনি লিখেছেন নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন উপকৃত হব নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিক হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে বাগে চলে আসেন একটু বসেন অপেক্ষা করেন নামাজের জন্য এবং দ্বিতীয়ত হল নামাজের যে দোয়া সুরাকাত গুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে চিন্তা করার চেষ্টা করুন তৃতীয়ত নামাজের যে রোকন আছে সেই রোকন গুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন তাহলে ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে আল্লাহ চাই তো মোহাম্মদ লিখেছেন হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে অজু করা যাবে কিনা হাতের কোথাও কেটে গেছে পায়ের কোথাও কেটে গেছে তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন তাহলে অন্য অন্য জায়গা ধোবেন জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাত মুছে নেবেন তাতে হয়ে যাবে আর যদি ব্যান্ডেজ যাওয়া না থাকে খোলা থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগলে যেতে অসুবিধা হবে অতএব তার বাইরের অন্য অন্য সব জায়গাগুলো ধোবেন জাস্ট ওই জায়গাটা আলতাভাবে আপনি রাখবেন এবং সম্ভব হলে তার উপর দিয়ে ভিজে হাত বুলিয়ে নেবেন আহ জাস্ট এতটুকু বিজাতকে ঝেড়ে তারপর এটা বুলি নেবেন ইনশাআল্লাহ ঠিক যথেষ্ট হবে আবার আপনাদের কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে দুলতে হবে এমনটা জরুরি না আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালের শুধু হাজবেন্ডের সামনে কি টিপ ব্যবহার করা যাবে আপনি হাজবেন্ডের সামনে সৌন্দর্যের জন্য অবশ্যই টিপ ব্যবহার করতে পারেন যদি যদি ছোট কালো টিপ দিতে বলেন কোনো অসুবিধা নেই এটা দিতে পারেন